اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمد بارك وسلم. صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم. يا رب العالمين আল্লাহ গো তোমারি দরবারে তোমার জমিনের উপরে দাঁড়াইয়া তোমার দান দেওয়া তখনই হাত আল্লাহ তোমার দরবারে বাড়াইছি রে মাবুদ। আমাদের হাত আমাদের দোয়া আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জুম্মা নামাজের ওসিলা তুমি আমাদের দোয়া কবুল করে নাও রে মাবুদ। আল্লাহ মুহররমুল হারাম মুহররমের মাসের ওসিলা তুমি দোয়া কবুল করো রে আল্লাহ। কারবালার ময়দানের ওসিলা দিয়ে দোয়া চাই, কারবালার ময়দানে শুহাদায়ে কেরামের রক্তের ওসিলায় দোয়া চাই আল্লাহ তুমি দোয়া কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন তোমার হাবিব বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলা দিয়ে দোয়া চাই আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন কবুল করে নে যাকে সওয়াব মিলে পৌঁছে দে তাজদার মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তিনার রওজা মুবারকে সওয়াব পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন তামাম আম্বিয়া কিরাম আলাইহিস সালাম তামাম পীর পয়গম্বর গণের প্রতি আল্লাহ তুমি সওয়াব পৌঁছায় দাও রে মাবুদ। যতগুলো মানুষ দুনিয়া থেকে চলে গিয়ে অন্ধকার কবরে বাসিন্দা হয়েছে রে আল্লাহ, সবার কবরে তুমি সওয়াবগুলা পৌঁছায় দাও রে আল্লাহ। মাবুদ যারা হাত করে আমিন আমিন বলতেছে রে আল্লাহ, আমরা বাবা হারা সন্তান, আমরা মা হারা সন্তান রে মাবুদ। এ মাবুদ মা বাবা হারাইয়া এতিম হইয়া ভিখারি হইয়া নালায়েকের মতো মিসকিনের মতো আমরা এতিম ভিখারির মতো রাস্তায় বসে গেছি আল্লাহ। আমাদেরকে একমাত্র তুমি মাওলা, আমরা তোমার ভিখারি রে আল্লাহ। আল্লাহ তোমার দরবারে চাইছি আল্লাহ তুমি ফিরাইও না। আল্লাহ তুমি না বলেছ আমার দরবারে যে চাই আমি খালি হাতে ফিরাই না। তোমার দরবারে হাত দুইটা পেতে চাইতাছি রে আল্লাহ। মাবুদ আমাদের হাতগুলা তুমি খালি হাতে ফিরাইও না রে মাবুদ। ইয়া রাব্বাল আলামিন বারিক মাওলা, তোমার বান্দারা যদি গুনাহ করে রে আল্লাহ, গুনার পরিবর্তে আল্লাহ তুমি পানি দিয়ে ধ্বংস করো না। আল্লাহ গুনার পরিবর্তে তুমি আযাব দিও না রে আল্লাহ। আল্লাহ গুনার পরিবর্তে আল্লাহ তোমার বান্দাদেরকে কষ্ট দিও না রে মাবুদ।
ইয়া রাব্বুল আলামিন বারিক মাওলা, তুমি যদি পানি dia তুমি যদি এটা ধ্বংস করে দাও,
তুমি যদি আমাদেরকে পানি দিয়ে ধ্বংস করে দাও, কোথায় দাঁড়িয়ে আল্লাহ তোমাকে ডাকবো রে মাবুদ। মাবুদ তুমি যদি আমাদেরকে ধ্বংস করো মাবুদ, আমরা গরিব মানুষ, আল্লাহ আমাদের এই জমিনটা আমানত রেখে দাও রে আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন বারিক মাওলা, তোমার পয়গম্বর খিজিরের ওসিলা দিয়ে দোয়া চাই। আল্লাহ তোমার বান্দা তোমার পয়গম্বর খিজির আলাইহিস সালাম, যাকে তুমি পানির দায়িত্ব দিয়েছো, নদীর দায়িত্ব দিয়েছো রে মাবুদ, আল্লাহ তোমার পয়গম্বরকে তুমি মানা করে দাও,
যাতে আখির নবীর উম্মতকে যাতে কোনো ক্ষতি না করে রে আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন তোমার বান্দা নবী হযরত খিজিরকে বলে দাও, আখিরি নবীর উম্মতকে যাতে কোনো কষ্ট না দেয় রে আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন বারিকে মাওলা, একটা আয়াত মুবারাকা খতম শরীফ আমরা জালালি ইউনুস খতম করেছি রে আল্লাহ।
হে মাবুদ, মাদ্রাসার পোলাপান যদি হাত বাড়ায় আল্লাহ, তোমার নবী বলেছে, তুমি বলেছ তোমার আরশ কেঁপে যায়।
মাদ্রাসার ওসিলা, ছাত্রদের ওসিলা তুমি দোয়া কবুল করো রে আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন তুমি যদি দোয়া কবুল না করো, হাশরের ময়দানকে আল্লাহ তুমি এই বাচ্চাদেরকে কি জবাব দিবারে মাবুদ? হে রাব্বুল আলামিন, মাদ্রাসার ছাত্ররা যদি কৈফিয়ত করে রে আল্লাহ,
হাশরের ময়দানে আল্লাহ তুমি কি জবাব দিবা রে আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন ইউনুস খতম করেছে আল্লাহ, এক একটি গিরে এক একটি গুটির পরিবর্তে আল্লাহ
মুসিবত তাড়ানোর আল্লাহ তুমি বোমা তৈরি করে দাও রে আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন বারিকি মাওলা, আল্লাহ তুমি আমাদের খতম গুলা কবুল করে নাও,
খতমের ওসিলা আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন তাকা দেখো কতগুলা মানুষ তোমার দরবারে হাত বাড়াইছে রে আল্লাহ। সাদা দাড়িওয়ালা বাপ চাচারা হাত বাড়াইছে, জওয়ান ভাইরা হাত বাড়াইছে। আল্লাহ এদের হাত যদি কবুল না করো, এরা যদি দয়াল নবীদের নবীর কাছে যদি নালিশ করে রে আল্লাহ, হাশরের ময়দানে আল্লাহ তুমি কি জবাব দিবা রে মাবুদ।
ইয়া রাব্বাল আলামিন, তুমি রহমানুর রহিম, তুমি না বান্দার প্রতি রহম করনে ওয়ালা। আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করে দাও।
গ্রামের মধ্যে আল্লাহ তুমি বরকত নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ সামনে একটা স্কুল, আল্লাহ তুমি আমানত রাখো। আল্লাহ তোমার ঘর মসজিদ, আল্লাহ তুমি এটাকে আমানত আমানত রেখে দাও রে আল্লাহ। এই গরিব মানুষগুলা যদি তুমি নদীতে দাঁড়াও, তারা কোথায় গিয়া থাকবো রে মাবুদ। ইয়া রাব্বাল আলামিন, বারিকে মাওলা, প্রত্যেকের কামাইয়ের মধ্যে আল্লাহ তুমি বরকত দাও, সবাইকে আল্লাহ আমল করার জন্য তৌফিক দাও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে আল্লাহ সরল সহজ বুদ্ধি জ্ঞান দান করে দাও রে আল্লাহ। আমাদের গ্রাম অঞ্চলটাকে আল্লাহ তুমি সুশিক্ষায় শিক্ষিত বানায়া দাও।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين. أشهد أن لا إله إلا الله محمد رسول.